কি হয়েছে ভাই বল? আরে ভেঙে পড়িস না ভাই, হ্যাট। আরে তুই এত উইক? হ্যাঁ, আমি তো জানতাম হারামি ছেলেটা স্ট্রং হয়। আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো দুঃখের কিচ্ছু নেই বুঝলি। আরে তুই কি ভেবেছিস ও মেয়েটা তোকে ছেড়ে তোকে ঠিক থাকবে ও? হ্যাঁ, ও হয়তো ভালো বাড়ি পেয়ে যাবে, ভালো গাড়ি পেয়ে যাবে, ভালো ছেলে পেয়ে যাবে, ভালো সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে, কিন্তু কখনো বুঝবে না যে বাজে রিলেশনশিপে থাকার দুঃখ কতটা। তোর সঙ্গে থাকলে বুঝতো। আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই একটা মেয়ের জন্য এত মন খারাপ করছিস? পৃথিবীতে কত মেয়ে আছে যারা বোকা, যারা বোঝে না কার সঙ্গে থাকতে হবে, কাকে হ্যাঁ বলতে হবে। হ্যাঁ বলে দেবে, কেউ না কেউ হ্যাঁ বলে দেবে। এই যে তোর ব্রেকআপ হয়েছে এত দুঃখ পাচ্ছিস, মানে ওপরওয়ালা যা করেন ভালোর জন্য, নিশ্চয়ই মেয়েটার ভালো হবে। লাইফে না ভাই একটা কথা মাথায় রাখবি, জীবন মানে জি বাংলা, এ জীবন মানে একটা খেলা। এখন তুই হেরেছিস, পরে তুই ড্র করবি, জেতা মনে হচ্ছে তোর দ্বারা হবে না। আর আরও একটা কথা মাথায় রাখবি, ভালো মানুষের সাথে না কখনো খারাপ হয় না, তাই তোর সাথে খারাপ হচ্ছে। একবার একটা মোটিভেশনাল স্পিকারকে জিজ্ঞেস করেছিলাম যে কিভাবে ব্রেকআপ থেকে বেরিয়ে আসা যায়, কি বলেছিল জানিস? আমার এখনও মনে আছে। বলেছিল যে এখন বলতে ভালো লাগছে না, পরে বলবো, কেন ওর ব্রেকআপ হয়ে গেছিল। আরে আমি কি করলাম? ভালো মানুষের যুগই নেই না।